এই সংসার কি আমার একলা?
আমার তো রোজ রোজ একই টিফিন খেতে ভালো লাগে না। চাচু, আমরা কি গরিব?
কি মা? কেন মা?
মা যে বলে আমরা গরিব।
আমার সাথে আরো 10 জন ছিল যারা চাকরি চলে গেছে, 9 জনেরই চাকরি হয়ে গেছে, আমাদেরও হবে।
একটা চর দিমু, কত বড় বেদ্যপ দারোয়ান।
খালা
থাক থাক, বাচ্চা থাকো মা, বাচ্চা থাকো।
ভাইজান কেন মন খারাপ কেন, কি হয়েছে? ও ভাইজান কি হয়েছে?
আচ্ছা ফরিদা, এই যুগে কেউ কেউ 10 টাকা বকশিস দেয়?
10 টাকা বকশিস কে কাকে দিল?
আমারে দিয়ে লাগেজ। যে বাদ দে।
লাগেজ? ভাইজান কিসের লাগেজ?
আচ্ছা ফরিদা বলতো, আমারে কি দেখতে দারোয়ানের মতো লাগে?
ভাইজান এসব কথা কেন আপনার মাথায় আসে? কেন আপনাকে দারোয়ানের মতো মনে হবে? কি বলে এগুলো?
ভাইজান, আপনাকে তো পুরো একদম সেই নায়ক ওয়াসিমের মতো লাগে ভাইজান। আসলে তো ওই দারোয়ানের মতোই লাগে।
কি বলে এসব? এই শিশির, শিশির চলো তুমি রুমে চলো।
হ্যাঁ,
একটু একটু হেল্প কর মা।
কি বেশি
ধরবা না ঠিক মতো। এতদিন থেকে তোমরা কি জানো?
চেয়ারটা ধরবি না একটু?
আচ্ছা ঠিক আছে, যাও, তোমরা লাগবে না, আমি একাই পারবো।
না না, স্যান্ডেলটা চুলায় গরম পানি দিয়েছি, একটু গরম পানি সেক দিলেই হয়ে যাবে।
কই বুবু, সিঙ্গারা, কেক, বিস্কুট, চা এগুলি আসতেছে না কেন?
দিবে দিবে।
আচ্ছা বুবু, তুমি এত শুকায় গেছো কাকে? হ্যাঁ, তোমার কি ছেলের বউ যত্ন টত্ন নেয় না?
আরে এই বয়সে আর স্বাস্থ্য বেঁচে আছে তো অনেক। আর ছেলের বউ কি যত্ন নেবে?
দেখছো নি?
নিজের ছেলে মেয়েরাই ঠিক মতো খোঁজ নেয় না, আবার ছেলের বউ।
আচ্ছা চিন্তা করো না, আমি যখন আইসা গেছি সব বাইরে সোজা করে ফেলামু। তুমি এখন থেকে নিজের মেয়ের যত্নও পাইবা, বুঝছো?
কি রান্না করো?
এই যে একটু কলিজা সিঙ্গারা বানালাম রে।
এত সুন্দর গন্ধ কেন হঠাৎ?
হ্যাঁ, গেস্ট আসছে তো বাসায়।
কে আসছে?
খালা।
কার খালা? আমার খালা?
হ্যাঁ, শেফালি খালা।
শেফালি খালা আসছে। শেফালি খালা আসছে।
এরকম চিৎকার করে মানুষ, কি সমস্যাটা কি? ধরো ধরো, এটা নিয়ে একটু মার ঘরে দিয়ে আসবা।
কি ভাবি প্লিজ, আমি না গেলে হয় না ভাবি, আমি যাইতে চাই না ভাবি, প্লিজ ভাবি ভাবি
রুমা, এইরকম ছেলে মানুষ করো আমার না মাঝে। তুমি দেখতেছো না চুলায় রান্না? হ্যাঁ, গ্যাস চলে যাবে একটু পরে, রান্না শেষটা পূর্বে তো। যাও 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 যাও, গিয়ে সুন্দর করে দিয়ে একটা হাসি দিয়ে চলে আসবা।
আমার যা।
যাও যাও, হাসি চেহারা, হাসি হাসি হাসি।
এই যে আইসা পড়ছি।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। কিরে রুমা, কেমন আছোস? কিরে রুমা, তোর চুলের এই দশাকে? দেই দেহি চুলটি, চুলের কি হইছে?
কই চুলে কি সমস্যা?
কি সমস্যা হইছে এটা যদি তুই বুঝতি তাইলে কি এখনো আবিয়াতে থাকতি? হ্যাঁ, এই বয়সে বিয়া শাদি কইরা বাচ্চা কাচ্চার মা হয়ে যাইতি। চুল হইলো মাইয়া লোকের আসল সৌন্দর্য, কালা চুলে মেয়ে লোকের রূপ খুলে। এই যে দেখ আমার ঝুমুরের চুল, দেখছস কত কালা?
আম্মা।
কি? হ্যাঁ
এই রুমা, ঝুমুকে নিয়ে যাও, তোমার ঘরে থাকবে।
ওরে চিনছস? কে এটা?
চিনবো না কেন? ঝুমুর ভালো আছো?
ও দুই বোনে সুখ দুঃখের গল্প করবি, আর ওরে দেখে রাইস, ওর কিন্তু ভূতের ডর আছে।
যাও
হ্যাঁ।
চল ঝুমুর।
যাও।
হাই, এটা তোমার একটা ফুপি, ও এখন আমাদের সাথে থাকবে।
তোমার নাম কি?
ঝুমুর। তোমার নাম?
তুলি। আচ্ছা, তুমি কি রাত জাগো?
মাঝে মাঝে যায় কি? কেন?
তুমি কি ফোনে কথা বলো?
না তো।
ও তাহলে ঠিক আছে, তুমি আমার ফুপির মতো।
একটা চট দিয়ে দাঁত ফালাই দিব তোর আমি।
কি করতেছো তুমি?
কি লিখিস তুই?
রোমা, ওই খালার নাস্তা শেষ হলে প্লেটটা একটু নিয়ে এসো। হ্যাঁ, আমি একটু আসছি।
ঝুমা আসো, তোমাকে আমার রুমটা দেখাই। এই রুমে থাকবে তুমি।
আসি। হ্যাঁ, কি খবর রায়হান ভাই?
তোর কি অবস্থা?
এই তো ভালো।
কবে আসলি?
এই তো আজকে।
হুম, খালা আসছে?
হ্যাঁ
কতদিন আছিস?
আছি, বেশ কিছুদিন আছি।
যশ, দেখা হবে।
খান।
হুম
কি করো তুমি? ঘুমাবে না?
ও চাচু, এত দেরি করে ভাত খাচ্ছ?
হুম, বল। হুম, ক্ষুধা লাগলো এখন তাই।
তাও আবার এত দেরি করে? এত দেরি করে তো কেউ খায় না।
আমি খাই, তুই খাইছিস?
হ্যাঁ খাইছি।
তাহলে ঠিক আছে।
আর চাচু, দেখেছো বাসায় গেস্ট এসেছে?
হুম, দেখলাম তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও।
তুই ঘুমায় পড়, রাত হয়েছে। Good night.
Good night.
হুম। এই ঝুমুর, এই এই রান্নাঘরে লবণ আছে, একটু নিয়ে আসবি? হুম, thank you.
আর কিছু লাগবে?
না, thank you, thank you.
ঠিক আছে, লাগলে ডাইকো।
শিওর. তুই রেস্ট নে।
ঠিক আছে।
কি অবস্থা?
আপু, আমি কি তোমার অনেক ঝামেলা করে ফেললাম?
আরে না, কি যে বলো, তুমি এসো ভালো হয়েছে, আমরা গল্প করতে পারবো। একা একাই তো বাসায় থাকি। আচ্ছা তুমি ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলো, ফ্রেশ হও।
হ্যাঁ।
বসবে এদিকে।
ও আচ্ছা।
আচ্ছা আপু, ফেস ওয়াশটা কোথায়?
ও আচ্ছা, ফেস ওয়াশটা হচ্ছে তোর বেসিনের পাশে যে রেকটা আছে না, ওটা ওখানে।
ও
ওখানে না থাকলে এখানে দেখ, এখানে নতুন একটা আছে। আচ্ছা সরি, আমি তোমাকে তুই করে বলে ফেলেছি।
সমস্যা নাই, তুমি এখন থেকে আমাকে তুই করেই বল।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো। আমি তো সারাত পড়ি, আমি ড্রয়িং রুমে গিয়ে পড়ি, তোমার ডিস্টার্ব হবে।
সমস্যা নাই, তুমি এখানেই ফোনে কথা বলতে পারবা, আমি যাচ্ছি।
না না, ফোনে আমার আসলে আসলে পড়তে হবে রাতে। তুমি শুয়ে পড়ো। হ্যাঁ,
এত রাতে মিস কল, তারপর আননোন নাম্বার।
ব্যাক কর না কেন? ছেলেদের আবার এত দেমাগ থাকে নাকি? এগুলো তো আমাদের মেয়েদের ডিপার্টমেন্ট। আচ্ছা এবার একটা কল দিই।
Hello, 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 কে? হ্যালো, ইডিয়েট।
কত বড় সাহস, আমাকে বলে ইডিয়েট। তুই বেটা ইডিয়েট, তোর বাপ ইডিয়েট, তোর 14 গোষ্ঠী ইডিয়েট।
কি ব্যাপার ম্যাডাম, মন খারাপ কেন?
এমনি আসছি বিপদের মধ্যে, এর মধ্যে আবার বিস্ফোরণ হয়ে আসছে শেফালি খালা।
শেফালি খালা আবার কে?
আছে আমার এক বোন, সবকিছু নিয়ে ওনার প্রবলেম।
কি করছে আবার বল?
আমার চুল কেন কালার করা, আমার কেন বিয়ে হয় না, আমি কেন আমার বাবা মামার জন্য কি মানে, উফ সিক।
ভালোই তো হইছে। তুই তো আফসোস করতি তোর বিয়ের ব্যাপারে কেউ ভাবে না, তাই না? তুই তো বলছিলি খুশিতে নাচবি, এখন নাচ।
শোন, উনি যদি ভালো কোনো ছেলে ধরে আনতো তাতে আমার কোনো প্রবলেম নেই।
বল।
উনি তো ধরে আনবে যত অচল মাল আছে এগুলা।
ভালো ছেলে বলতে?
তোমার মতো তো আমার কপাল না, তুমি কিভাবে বুঝবা?
আমার কপালের আবার কি হলো?
দেখা কিছু বুঝো না না?
আচ্ছা বল। হ্যাঁ বল।
তোমার মামা যেই রাজপুত্র ধরে নিয়ে আসছো তোমার জন্য,
রাজপুত্র? কে রাজপুত্র? কোন রাজপুত্র?
ওই যে সাহেব সাহেব,
সায়েম সাহেব কে?
তোমার মামা তোমার জন্য যে ছেলে দেখছে, ওই ছেলের নাম হচ্ছে সায়েম। এখন প্লিজ বলো না যে তুমি সিভি খুলেও দেখো নাই।
আসলে আমি দেখি নাই, সত্যি দেখি নাই।
কিন্তু কেন?
আরে বাবা, যে ব্যাপার আমার কোনো ইন্টারেস্ট নেই ওইসব ব্যাপারে আমি নাক গলাই না। আর তোকে আমি যে বিষয়টা দিয়েছিলাম ডিল করতে, ওই ডিলের খবর কি?
কোন দিন?
ও মা, এর মধ্যে ভুলে গেলি? আমার কাছে না আইফোন চাইলি?
ও,
নাকি আইফোন দরকার নাই?
তুমি কিন্তু এখন আমাকে ব্ল্যাকমেল করতেছো। এসব কাজ এত ইজিলি শেষ হয় না, টাইম লাগে।
দেখ, অত কিছু আমার দেখার বিষয় না। তুই আমার কাছে আইফোন চেয়েছিলি, আমি রাজি হয়েছি। এখন এত ধানাই পানাই কথা বলে চলবে না মামা। আর আমি জানতাম তুই ছেলে টেলে পটানো তোর জন্য ওয়ান টুর ব্যাপার।
ছেলে পটানো ডেফিনেটলি আমার কাছে ওয়ান টু ব্যাপার, কিন্তু তুমি যাকে ধরে নিয়ে আসছো সে হচ্ছে মহাতেদর, বদের হাড্ডি একটা। নর্মালি আমি যেসব ছেলেকে পটাই তার সবসময় এক স্টেপ আগে দিয়ে রাখে, বাট এই ছেলে তো।
পদের হাড্ডি মানে কথা হয়েছিল নাকি? ঝেড়ে কাজ রুমা বেগম,
আমি
তুই কি কিছু লুকাচ্ছিস?
গতকাল রাতে ফোন দিয়েছিলাম, একটা মেয়ে তাকে রাতের বেলা ফোন দিয়েছে, সে কিনা বলে ইডিয়েট।
বাস এতটুকু কি?
বিষয়টা অদ্ভুত, একটা মেয়ে ফোন দিলে কি নর্মালি কোনো ছেলে ইডিয়েট বলে?
রাতের বেলা একটা মেয়ে ফোন দিল আর শুধু ইডিয়েটই শেষ। একটা কথা কি জানিস রুমা, তুই যখন আমার কাছে আইফোন চাইলি, আমি ভাবছিলাম এতটুকু একটা কাজের জন্য আইফোন, ব্যাপারটা অনেক মানে বেশি বেশি হয়ে যাচ্ছে।
বলো।
কিন্তু এখন মনে হচ্ছে আইফোনটা তুই হালাল করে নিচ্ছিস।
কিন্তু এখন তো আরেকটা সমস্যা আছে।
কি?
শেফালি খালা।
শেফালি খালার দায়িত্ব আমার উপর ছেড়ে দে। আর তোকে যেই কাজ দিয়েছি ওটা তুই দেখ। সামনের সপ্তাহে আমাকে ছেলেরা দেখতে আসতেছে, সময় কিন্তু নাই আমার কাছে।
কিন্তু তুই শেফালি খালা কি করবি?
তোকে আমি কখনো বলেছি আমি ভূতের গল্প খুব ভালো বলতে পারি?
না, কিন্তু তোমাকে আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি।
কি?
সেটা হচ্ছে শেফালি খালা একটা মেয়েও আছে এবং সে আমার এই রুম দখল করেছে।
তাহলে তো শেফালি খালার সাথে তার মেয়েও গল্প শুনবে।
শেফালি খালা অনেক চালু মহিলা, ওনাকে বোকা বানানো এত ইজি না।
তুই এত কিছু নিয়ে ভাবিস না, তুই শুধু আমার বিয়েটা ভাঙ, আর ওই সায়েম না কি জানি ওই ছেলেটাকে আমার রাস্তা থেকে সরা, বাস। আর আইফোন নিয়ে যা।
সাইমকে আমি তোমার কাছে ঘেঁষতে দেবো না, I promise.
হুম।
কিরে রায়হান, হ্যাঁ তোর তো কোনো খোঁজ খবরই নাই। তোর বাপ দেখে তো মনে হইতেছে তুই আমার মুরব্বী, আমি তোর মুরব্বী না।
না না, সেরকম কিছু না।
সেরকম কিছু না মানে? সেরকমই তো। আমি তোর খোঁজ করে তোর লগে দেখা করতে এলাম, তুই তো আমার কোনো খোঁজ খবর করলি না।
না খালা, সেরকম আসলে কিছু না, আমি একটু হালকা হাতে কাজে ব্যস্ত থাকি তো।
হ, ব্যস্ত তো তুই থাকবি, কে ব্যস্ত থাকবো? হ্যাঁ, খাস বাইয়ের গাড়ির উপরে বইসা, তার মধ্যে আবার বেকার। তোর কাজের মধ্যে দেখি ওই যে মাঝে মাঝে ভাইয়ের মেয়ের এই স্কুলে আনা নেওয়া করতে আর বাসার বাজার সদাই করতে, এইটা তো তোর করতে হইব। তুই তো বেকার মানুষ, বেকার মানুষরা এইটাই করে। ব্যস্ত তো তুই থাকবি, ব্যস্ত কি তোর পাড়া প্রতিবেশী থাকবো?
আচ্ছা ফুপু তুমি যাবা? আমি একটু কাজ করতেছিলাম তো।
ফুপু? ফুপু কেডা? আমি কি তোর বাপের বোন নাকি তোর মার বোন?
আচ্ছা চাচি তুমি যাও না প্লিজ।
ওয়াল্লা গো, ওহন আবার কো চাচি। হয় রায়হান, তুই আমার দিকে চা তো ভালো কইরা। তুই কি নেশা পানি খাস?
মামি পরে কথা বলি।
লাই লাই লা, ওহন আবার কইতাছস মামি। তুই তো আসলে এই নেশা ধরছস রে।
আরে নেশা টেশা কেন করবো, তুমি আমার শালি হও না। দুলাভাই শালি মিলে একটু মস্করা করতেছিলাম, শালির সামনে কেউ নেশা করে নাকি?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুই তো দেখি বড়টা ধরছস রে। ও বুবু, বুবু, লক্ষণ তো ভালো না বুবু। হায় হায় বুবু, ও বুবু, বুবু গো,
কিরে এত হাঁপাচ্ছিস কেন?
বুবু
কি হয়েছে?
শেষ,
কি শেষ? কি হয়েছে বল?
তোমার পোলা শেষ।
আমার পোলা? কোন পোলা? কার কথা বলছিস?
ছোট পোলা শেষ।
কেন, রায়হান কি করেছে?
বুবু, সে তো নেশা পানি ধরছে।
কি বলিস তুই?
তা আবার বড়টা।
কি পেঁচিয়ে পাচিয়ে কি বলতেছিস বল শুনি, পরিষ্কার করে আমাকে বল কি হয়েছে।
বুবু পেঁচামু কেন বুবু, আমি নিজের চোখে দেখছি, নিজের কানে শুনছি। ও আল্লাহ গো, আল্লাহ কি দেখলাম এটা আমি বুবু?
কি দেখছিস তুই? আরে
আমি কান্দা কি শুনলাম, আমার কান তো আমার বয়রা হয়ে গেছে গা বুবু।
আমাকে বাবাকে বল কি দেখলি?
বুবু যা দেখছি, এই যে দেখো আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে গা, আমার মাথা ঘুরতেছে বুবু। এটা কি দেখাইলো আল্লাহ তাআলা আমারে, কি শুনাইলো আল্লাহ বুবু শেষ।
হ্যাঁ কি হয়েছে? নেশা? কিসের নেশা?
নেশা, নেশা, নেশা আমি নিজে চোখে দেখছি, নিজের কানে শুনছি।
কোনো নেশা না।
তুমি কইতাছি, তুমি বিশ্বাস করো না।
এই রায়হান, কি হয়েছে?
কি কিছু হয় নাই তো?
কিছু হয় নাই মানে কি? কিছু হয় নাই বললে হলো? আমি তো ছাদ থেকে আওয়াজ পাইলাম, চিল্লাচিল্লি কিসের?
আরে আমি একটু খালার সাথে মজা করতেছিলাম বুঝছো, তার আমি চাচি ডাকছি, ফুফু ডাকছি, মামি ডাকছি, লাস্টে কি ডাকছি জানো? শালি ডাকছি।
একটা থাপ্পড় মারবো ফাজিল, লজ্জা করে না আবার বলতেছো, হাসতেছো আর বলতেছো।
কি
উনি মুরব্বী না তোমার মার আপন বোন, উনি তুমি যে ওনার সাথে এরকম ব্যবহার করো, এটা কি ধরনের কথা?
শোনো ভাবি, ওই মহিলাটার কারণে কিন্তু আমার আম্মা অনেক প্রবলেমে পড়ছে।
আরে বাপরে, সেটা তো তাদের দুই বোনের ব্যাপার, সেটাকে তো আমাদের ইস্যু করার দরকার নাই আছে? মা যদি শুনে তাহলে মা কিরকম কষ্ট পাবে? নিজের খালার আগে কোনদিন শালি বলে, ফাজিল আবার হাসতেছে। এই ভালো কথা, আমি তো বলতে ভুলে গেছিলাম, ওই রান্নাঘরের বাল্ব নষ্ট হয়েছে, তুমি তাড়াতাড়ি বাল্বটা না তো রান্না করতে পারবো না, তাড়াতাড়ি যাও, দেরি করো না।
ঠিক আছে, আচ্ছা যাচ্ছি একটু পরে।
তুই বস, আমি দেখছি।
আচ্ছা যাও।
বৌমা, বৌমা, এ রায়হান, কি হয়েছে?
কি মা? কি?
কি হয়েছে?
আরে খালার সাথে একটু মজা করছি,
মজা মানে?
মস্করা করছি।
বৌমা, এসব কি শুনছি?
হ্যাঁ, কি শুনেছেন মা?
রায়হান নাকি নেশা করে?
কি কে বলল আপনাকে এই কথা?
শেফালি বলল, আর তুমি ওনাকে দেখেছো?
না, আমি তো এই ধরনের কোনো কথাই বলিনি, আর খালা সাহেব তো আমার এগুলো নিয়ে কোনো কথাই হয়নি মা।
তাহলে শেফালি বলল কেন?
মা, এই খালার আসলে মানে একটু বুঝতে ভুল হচ্ছে।
তাই বলে এই কথা বলবে? শেফালি বলবে কেন?
ওই হয়েছে কি, মানে আমি যেটুকু শুনেছি মা, খালা রায়হানকে কিছু একটা বলেছিল, রায়হানের সেটা পছন্দ হয়নি, রায়হান একটু মানে খালার সাথে উল্টাপাল্টা ভাবে কথা বলেছে। এটা
কেন কেন উল্টাপাল্টা কথা বলবে? শেফালি ওর মুরব্বী না? বেয়াদ্দব ছেলে কোথাকার, মা খালার সাথে কিভাবে কথা বলতে সেটা বুঝে নি। কতগুলো অকাল কুশমুন্ড ফেটে ধরেছি আমি।
আমি না রায়হানকে আগেই বললাম, আগেই বললাম, বুঝুক।
রায়হান ভাই, একটু কথা ছিল।
হুম।